রেল পরিষেবা বিপর্যস্ত হয়েছে। শিয়ালদা দক্ষিণ শাখায় সকাল থেকে ট্রেন চলাচল করছে না। অন্যদিকে বনগাঁ শাখায় এবং শিয়ালদা মেন লাইনে দেরিতে ট্রেন চলছে। মেট্রো পরিষেবা বিপর্যস্ত হয়েছে। ময়দান থেকে টালিগঞ্জ পর্যন্ত ট্র্যাকে জল ঢুকে গিয়েছে এবং সেই কারণে মেট্রো পরিষেবাও কিন্তু ব্যাহত। যারা পথে বেরোচ্ছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুরসভার তরফ থেকে সতর্ক করা হচ্ছে, সাবধানে চলাফেরা করুন, রাস্তায় জল জমে রয়েছে, বেশিরভাগ জায়গায় মিটার বক্স খোলা রয়েছে, কোথাও বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে রয়েছে, বিদ্যুৎ স্পৃষ্ট যাতে না হন সাবধানে চলাফেরা করুন, কোনো বিদ্যুতের পোলে হাত দেবেন না, কলকাতা পুরসভার তরফ থেকে সতর্কতা। সরাসরি রাজভবন চত্বর থেকে আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, একের পর এক দুর্ভাগ্যজনক খবর এসে পৌঁছচ্ছে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে সহনাগরিকদের মৃত্যুর ভয়াবহ ঘটনা। কিন্তু রাজভবন চত্বর একেবারে অফিস পাড়া বলা যেতে পারে। এই মুহূর্তে ছবিটা কি, ঘড়ির কাঁটায় 9টা কিন্তু পেরিয়ে গিয়েছে।
দেখো, এই সময় এই জায়গাতে যথেষ্টই যানজট থাকে বা বলা যায় যে গাড়ির প্রেশার থাকে। তার কারণ কি, অফিস পাড়া, এই অফিস পাড়াতে কিন্তু প্রচুর মানুষ আসেন তাদের অফিসের জন্য। কিন্তু আজকে যে ছবিটা দেখে মনে হচ্ছে কোনো রাস্তা না, শুধুমাত্র নদী। এবং এই জল জমে থাকার জন্য প্রচুর ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে। এবং আমরা দেখছি যে এখানে এই রাজভবন চত্বরে যে রাস্তার ছবি আমরা দেখাচ্ছি, সেই রাস্তাতে কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে জলমগ্ন পরিস্থিতি। ইতিমধ্যে আমরা জানি যে নেতাজি নগর থেকে অভিষিক্তা, গড়ফা থেকে মমিনপুর, একের পর এক কিন্তু মৃত্যুর ঘটনা ঘটেছে এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ফুটপাত থেকে রাস্তা সম্পূর্ণভাবে এইভাবেই বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার পিছনে কারণ কি, ফুটপাত থেকে রাস্তা সব জায়গাতে এইভাবে জল। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি একবার দেখাতে বলবো শুভঙ্করকে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি পুলিশ কিয়স্ক আছে, পাশে একটি বাতিস্তম্ভ বা একটি বিদ্যুতের একটা খুঁটি দেখা যাচ্ছে, সেটা বাঁধা রয়েছে। পাশেরটা কিন্তু খোলা অবস্থায়। এবং এই ধরনের পরিস্থিতি বিভিন্ন জায়গাতে। এবং ঝুঁকি না নিয়ে আমি বলবো দূর থেকে দেখানোর জন্য, এই যে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার জন্য, এবং সেখানে দেখা যাচ্ছে বিদ্যুতের তার সেটা জলের মধ্যে রয়েছে। অন্যদিকে রাজভবনের সামনে, আমরা রাজভবনের সামনে প্রত্যেকটা দোকান এখানে বন্ধ অবস্থায় রয়েছে। এবং কাউন্সিল হাউস স্ট্রিট সামনে সোজা চলে গেলে, এবার বাদিকের ছবিটা দেখাতে বলবো, সোজা চলে গেলে এই রাস্তা চলে যায় রাইটার্স বিল্ডিং এর দিকে, জিপিওর দিকে, ব্যাঙ্কশাল কোর্ট এবং লালবাজারের দিকে। এবং এই যে রাস্তা, সেই রাস্তা সম্পূর্ণ জলমগ্ন। পাশে কেএস রায় রোড, সেই রাস্তা সোজাসুজি চলে যায় কলকাতা হাইকোর্ট এবং ব্যাঙ্কশাল কোর্ট এবং স্ট্র্যান্ড রোডের দিকে। সেই রাস্তা দেখা যাচ্ছে সরাসরি, সেই ছবি তুমি দেখছো, জলমগ্ন। আচ্ছা, পাশে গভর্নমেন্ট প্যালেস নর্থ এবং গভর্নমেন্ট প্যালেস ওয়েস্ট সম্পূর্ণ জলমগ্ন। সোজা চলে গেলে গ্রেট ইস্টার্ন হোটেল। অত্যন্ত ব্যস্ততম রাস্তা এগুলো, তার কারণ এখানে অফিস পাড়ায় এখানে মানুষ আসেন, কিন্তু এখানে এই যে ছবির যত্রতত্র বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে তার পরে রয়েছে। এইবার শুভঙ্করকে বলবো ডান দিকে এদিকে এসে দেখানোর জন্য, বিভিন্ন জায়গায় এইভাবে তার জলের মধ্যে রয়েছে। এই যে পরিস্থিতি, এই যে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে, তার মধ্যে জলমগ্ন পরিস্থিতি, চারিদিকে জল, কোথাও এক কোমর, কোথাও এক হাঁটু। কিন্তু প্রশ্ন হচ্ছে এই
একেবারে একেবারে আমি আবারও তোমার কাছে সেই ছবি আমরা দেখবো। ইতিমধ্যেই সকলের জন্য সতর্ক বার্তা, যারা ঘর থেকে বেরোচ্ছেন সাবধানে বেরোন। বিভিন্ন জায়গায় বিদ্যুতের ছেঁড়া তার পড়ে রয়েছে, কোথাও বা আবার একেবারে মিটার বক্স খোলা অবস্থায় রয়েছে। সাবধানে চলাফেরা করুন। জমা জল নিষ্কাশন করতে কলকাতা পুরসভা তৎপর, কিন্তু এই মুহূর্তে গোটা কলকাতার যান চলাচল পরিস্থিতি সম্পূর্ণ ব্যাহত। প্রবল বৃষ্টিতে রেল পরিষেবা ব্যাহত হয়েছে। শিয়ালদা দক্ষিণ শাখায় সকাল থেকে ট্রেন চালানো সম্ভব হয়নি। অন্যদিকে ইস্ট ওয়েস্ট মেট্রো স্বাভাবিকভাবে চললেও ময়দান থেকে টালিগঞ্জ পর্যন্ত মেট্রো চলাচল কিন্তু হচ্ছে না। ট্র্যাকে জল জমে গিয়েছে এবং সেই কারণে মেট্রো চলাচল ব্যাহত। উত্তর কলকাতার যোগাযোগ ব্যবস্থা মোটের ওপর স্বাভাবিক হলো। এই মুহূর্তে দক্ষিণ কলকাতামুখী গাড়ি চলাচল কিন্তু ব্যাহত হয়েছে। শহরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে একাধিক জায়গার ছবি আপনাদের দেখাবো। Garia, Jadavpur, Kasba, Southern Avenue, Nager Bazar, Lake Market. আর ইতিমধ্যেই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে রাতে টানা 5 ঘন্টায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে এবং রীতিমতো মেঘ ভাঙা বৃষ্টির জেরেই কলকাতা এই মুহূর্তে সম্পূর্ণভাবে জলবন্দী হয়ে রয়েছে। কলকাতা পুরসভা পোর্টেবল পাম্পের ব্যবস্থা করেছে, দ্রুত জল নিষ্কাশনের চেষ্টা চালাচ্ছে। তবে তার পাশাপাশি প্রত্যেক শহরবাসীকে সাবধান থাকার কথা বারবার বলা হচ্ছে। কন্ট্রোল রুমে ইতিমধ্যেই মেয়র পৌঁছে গিয়েছেন, মেয়র পরিষদ নিকাশি তিনিও পৌঁছে গিয়েছেন। চেষ্টা চালাচ্ছে কলকাতা পুরসভা, কিন্তু একই সঙ্গে সাধারণ মানুষকে সতর্ক থাকার কথাও বলা হচ্ছে।
একদমই কুসুমিতা, কিন্তু কলকাতা পুরসভা যথেষ্ট চেষ্টা করলেও যুদ্ধকালীন তৎপরতায় জল নামানোর ব্যবস্থা করা হচ্ছে, পোর্টেবল পাম্প বসানো হয়েছে, কিন্তু চিন্তা আরো বাড়ছে। তার কারণ নতুন করে শহরে আবার বৃষ্টি শুরু হয়েছে, যেটা কিন্তু প্রথম থেকেই ভাবাচ্ছিল কলকাতা পুরসভাকে। রাতভর 5 ঘন্টা ধরে টানা বৃষ্টি, রেকর্ড বৃষ্টিতে জলমগ্ন কলকাতার একাধিক জায়গা। কোন কোন জায়গায় আমরা দেখতে পাচ্ছি খোলা মিটার বক্স, যা কিন্তু আরো ভাবাচ্ছে শহরবাসীকে। বাসে ট্রামে করেও যারা রাস্তায় বেরোনোর চেষ্টা করছেন, গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন, তাদেরও কিন্তু যথেষ্ট দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
প্রচুর জল, সাধারণ মানুষ যারা আসছেন তারা একেবারে বলা যায় যে ঝুঁকি নিয়ে তারা আসছেন। শুধুমাত্র রাস্তায় নয়, ডান দিকে যে ফুটপাত রয়েছে রাজভবনের পাশে, সেই ফুটপাতও সম্পূর্ণ জলমগ্ন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে রাস্তা, একদিকে কাউন্সিল হাউস স্ট্রিট, সেই রাস্তা এবং গভর্নমেন্ট প্যালেস নর্থ এবং গভর্নমেন্ট প্যালেস ওয়েস্ট, সোজা চলে গেলে গ্রেট ইস্টার্ন হোটেল, সেখানেও কিন্তু সম্পূর্ণভাবে রাস্তা যাওয়ার পথে কিন্তু জলমগ্ন। কিন্তু সমস্যা হচ্ছে একের পর এক মৃত্যুর ঘটনা, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে এবং দেখা যাচ্ছে যে একটা শিশুকে নিয়ে কোনো রকমে তার বাবা, কোনো রকমে শিশুকে নিয়ে তার বাবা যাচ্ছে জল ঠেলে।
কোনো রকমে শিশুকে নিয়ে তার বাবা যাচ্ছেন জল ঠেলে। এবং এই যে ছবিগুলো দেখা যাচ্ছে তার কারণ টানা বৃষ্টিপাত এবং জলমগ্ন পরিস্থিতি, ইলেকট্রিকিউটেড হয়ে বা বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। কিন্তু দেখা যাচ্ছে কলকাতার ঠিক রাজভবনের সামনে ছবি, একের পর এক তার যত্রতত্রভাবে এখানে তারের কুণ্ডলি পাকিয়ে রয়েছে এবং এখানে যে ইলেকট্রিকের যে বিভিন্ন রকম এখানে যে থামগুলো রয়েছে সেই বক্সগুলোতেও দেখা যাচ্ছে যে এক জায়গায় তারগুলো পড়ে রয়েছে এবং সেইভাবে মেনটেনেন্স হয় কিনা সেটা যদিও কর্তৃপক্ষ বলতে পারবে, কিন্তু আপাত দৃষ্টিতে দেখে কিন্তু মনে হচ্ছে খোলা রয়েছে, যদিও পাশে একটি রয়েছে সেটা বন্ধ অবস্থায়। পুলিশ কিওস্ক জলের তলায়। অন্যদিকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি সোজা চলে গেলে এই রাস্তা হচ্ছে কাউন্সিল হাউস স্ট্রিট, সোজা চলে গেলে রাইটার্স বিল্ডিং এবং লালবাজার যাওয়া যায়, জিপিও যাওয়া যায়, সেই রাস্তাও কিন্তু সম্পূর্ণ জলমগ্ন। পাশের রাস্তা আমরা দেখাচ্ছি, পাশের এই যে রাস্তা KS Roy road, Kolkata high court থেকে ব্যাঙ্কশাল কোর্ট সেখানে যাওয়ার রাস্তা, এবং সেই রাস্তাও সম্পূর্ণভাবে জলমগ্ন। যারা অফিস যাত্রীরা তাদেরকে কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আমরা দেখছি। এবং এই যে ছবিটা সকাল থেকে একই রয়েছে, কখনো বৃষ্টি হালকা হচ্ছে, কখনো টানা বৃষ্টি পড়ছে। যখন যে সময় আমরা কথা বলছি সেই সময় টানা বৃষ্টি পড়ছে এবং অফিস টাইমেও কিন্তু গাড়ির সংখ্যাও রীতিমতো কমেছে এবং সমস্যার মুখেও পড়েছেন অনেকে। এবং এই যে পরিস্থিতি সেটা কখন স্বাভাবিক হবে সেই প্রশ্নই এখন প্রত্যেকে করছেন। ক্যামেরায় শুভঙ্কর লাহার সাথে আবির দত্ত, ABP Ananda, Kolkata.